নমস্কার, this is ভাই। তো আমরা জিকেরই খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট, যেটা লেখা আছে বিভিন্ন জায়গা বিভিন্ন জায়গার গিরিপথ। তো গিরিপথকে সহজভাবে মনে রাখার উপায়ও আছে এবং কয়েকটা গিরিপথ খুবই ইম্পর্টেন্ট, যেগুলো আমরা আজকে আলোচনা করব। ফার্স্ট আছে আমাদের জম্মু কাশ্মীরে অবস্থিত গিরিপথের নামগুলি কেমন আছে? কার কেমন জ্বালা, পীর পাঞ্জালের বারামুলা, বুর্জিলা, বানিহাল। প্রত্যেকটার মধ্যে একটা করে গিরিখাত গিরিপথ আছে। যেমন কি আছে, প্রথমে আছে কারাকোরাম, জর্জিলা, পীর পাঞ্জাল, বারামুলা, বুর্জিলা, বানিহাল। তেমনই হিমাচল প্রদেশে কী কী আছে? শিপকিলা, রোহতাঙ্গা, বারালাচা। তেমন উত্তরাখণ্ডে কী আছে? মানা, নীতি আর লিপুলেক। এগুলো প্রত্যেকটাই কিন্তু গিরিপথ। তেমন সিকিমে কী আছে? নাথুলা আর জেলেপ্পা। অরুণাচল প্রদেশে কী কী আছে? বোমডিলা, ডিফু, দুমলা আর ইয়াগাপ। আমাদের এই পাঁচটা গিরিপথের পাঁচটা গিরিপথের জায়গা প্রচুর ইম্পর্টেন্ট। ওকে, তোমরা ভালো করে দেখে নাও, গিরিখাত গিরিপথগুলো মনে রাখো, কারণ প্রচুর পরীক্ষায় এই গিরিপথগুলো আসে, অনেকে পারে না। ঠিক আছে, আজকের জন্য এটুকুই, ভালো থেকো।